কিশোরগঞ্জের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024 উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। কিশোরগঞ্জে 8 মে সদর উপজেলা সহ পাকুন্দিয়া, হুসেনপুর উপজেলায় সকাল 8টায় যথাযথ সময়ে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে কার্যক্রম উৎসব মুখর পরিবেশে শুরু হয়। এতে লক্ষ্য করা গেছে প্রতিটি ভোট কেন্দ্রে ভোটার সংখ্যা উপস্থিতি খুবই কম ছিল। বিভিন্ন কেন্দ্রের প্রিজাইডিং অফিসার ও স্থানীয় ভোটারদের সাথে এই বিষয়ে কথা হলে তারা জানায়, এখন বৈশাখ মাস, ধান কাটার মৌসুম, এজন্যই ভোটার সংখ্যা উপস্থিতি কম। তবে আশা করা যাচ্ছে বেলা বাড়ার সাথে সাথে ভোটার সংখ্যা বৃদ্ধি পাবে। এ বিষয়ে কর্তব্যরত আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা হলে তারা জানান, কোনো ধরনের সহিংসতা এবং বিশৃঙ্খলা ছাড়াই সকাল 8টা থেকে পর্যন্ত সুষ্ঠু এবং শান্তিপ্রিয় ভোট গ্রহণ কার্যক্রম চলমান আছে। বিভিন্ন কেন্দ্রের প্রিজাইডিং অফিসার বৃন্দ জানিয়েছেন, সকাল 8টা থেকে 11টা পর্যন্ত 10% ভোট কাস্টিং হয়েছে। তাছাড়া স্থানীয় লোকজনরা জানান, বৈশাখ মাস ধান কাটা নিয়ে কৃষক ব্যস্ত।
শান্তিপূর্ণ চলছে, এখানে কোনো সহিংসতা নাই, ভালোই পরিবেশ আছে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ। তো আমরা এখানে জানতে পারলাম আইন শৃঙ্খলা বাহিনী যথাযথভাবে তারা সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করছে। এখানে সুষ্ঠু নির্বাচন চলছে।